তিনি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই বংশের মাইয়ে হইয়া স্বামীর এভাবে খেদমত করবে, তুমি কোন বংশের মেয়ে যে স্বামীর খেদমত করতে চাও না? কথা এসে গেলে একটু বলে গেলাম, স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমতের ভিতরে মহিলাদের জান্নাত। হুজুর বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, আইয়ুমা ইমরাতিন খায়র ইয়া রাসূলুল্লাহ, মহিলারা কি আছে না ঘুমাই গেছে? খিচুড়ি যতক্ষণ আছে থাকতে তো হবে ইনশাআল্লাহ, না নিয়ে যাবেন না বরকতি খিচুড়ি জান্নাতের থেকে ব্যাগে এসেছে। ঠিক ঠিক। আইয়ুমা ইমরাতিন খায়র ইয়া রাসূলুল্লাহ, হুজুর নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী কে? মহিলাকে একটু কয়ে যায় এদিক থেকে। বললেন তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, মহিলাদের গুণ শোনেন, সবচেয়ে ভালো মহিলা ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলার দিকে তার স্বামী তাকাইলে এমন একটা হাসি দেবে, এমন একটা অঙ্গভঙ্গি করবে। এটা খালি যৌবনকালের আমল না, এদিক তাকান। আরে যৌবনকালে স্বামী লাগে এক কাজে, বউ লাগে এক কাজে, বুড়ো হয়ে গেলে লাগে নানান কাজে, কত কাজে লাগে। বুড়োকে কাছে শুনিয়ে দাও, সবটা পাওয়া যাচ্ছে না মানুষের মধ্যে, অনেকটাই লাগে, সবকিছু পাওয়া যায় না। তো এই সারা জীবন ভরে ওই মহিলাটা সবচেয়ে ভালো মহিলা। তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, মহিলার দিকে স্বামী তাকাবে, এমন একটা হাসি দেবে, এমন একটা অঙ্গভঙ্গি করবে, স্বামীর মনে কোনো পেরেশানি থাকলে তাতে ভুলে চলে যাবে। রাস্তাঘাটে গেছে মেয়েটা মানুষ, কোনো মারামারি কিলে কিলে হতে পারে, বাজারের মধ্যে দুই কিল খাইছে, মুখখান বেজারে বাড়ি আইছে। স্ত্রী জিজ্ঞেস করে, কি ব্যাপার হাসি মুখে বাজারে গেলেন, বেজার হয়ে আসলেন, কি হয়েছে? আ মোল্লা বাড়ি ছেলে পেলে না এরকম আমাকে কেউ চলো না, সে জায়গা আমার আটের মধ্যে কি লেগেছে। আপনি এই জায়গা কি করবেন? আপনি মহিলা, আপনি একটা কথা হলো, এর জন্য বেজার হয়ে থাকতে হবে। বেটা মানুষ আজ এক কিল খাইছেন, কালকে দুটো দিয়ে দিবি হলো। ঠিক আছে, পিঠ টিট ডলিয়ে দিয়ে সুন্দর করে পাতার বোতল দিয়ে দিয়ে দরকার হয় গোসল টোসল করাইয়া সুন্দর করে পোশাক টোশাক করাইয়া এরপরে মিষ্টি মিষ্টি গল্প করতেছে, বগলের মধ্যে আজকে একটু কেত কুতু দিয়ে দিছে, বুড়ো হাসি দিছে। বুড়ো কয়, এই বুড়ো কালে তুমি কুয়োরা ছাড়তে পারলে না। আল্লাহ কয়, বুড়ি তো কুয়োরা, আল্লাহ তোমার বগল আজকে কেত কুতু দিছে, এই যে যে হাসায় দেশে হাসায় দেশে কেত কুতু দিয়ে মিষ্টি কথা কইয়া, তাতে বুড়ির জন্য জান্নাতের দুটি দরজা খুলে গেছে। স্বামীরে যে কোনো ভাবে খুশি। পক্ষান্তরে স্বামী যদি এরম মাইর খাইয়ে আসে, আর বাড়ি কিছু কিছু মহিলা আছে, কি ব্যাপার মুখ পোড়া কে, পয়সা দেশে বেটারা দেশে, বারো খালি বাংলায় কয়ে দেবে, বাংলা তার প্রতি বললাম না, বারো খালি মিটিং এর সাথে। হ্যাঁ এই তো আজকে দেশে, কালকে আবার সুলতান সব, আজকে দেশে আল্লাহ দাঁড়িয়ে নিয়ে এই কইলে কি এরবে কন্ত? রাস্তার বেটাকে সাথে না পারলে বোর সাথে তো পারে, চালে ছেলে আইলো লাঠি গুজা উঠেই ওজিফা শুরু হয়ে গেছে। আউ বলাকে শুলিয়ে টুলে বারোটারে যা, তুইও তালাক, তোর মাও তালাক, যে হুজুর বিয়ে করেছে সে হুজুরও তালাক, যা গোষ্ঠী শুদ্ধ হুজুর শুদ্ধ মাই দিতেছে। কথা কন না কেন?
তাসুররুহু ইজা নাযারা ইলাইহা, মহিলার দায়িত্ব স্বামীকে যে কোনো কৌশলে শরীয়ত সম্মতভাবে খুশি করে দেবে। এটা হলো সবচাইতে এক নম্বর মহিলা, তাসুররুহু ইজা নাযারা ইলাইহা ওয়া তুতিউহু ইজা আমারা। আরেকটা ভালো মহিলার ভালো মহিলার আরেকটা গুণ, তুতিউহু ইজা আমারা, যে কোনো বৈধ কাজ বলার সাথে সাথে বিদ্যুৎ গতিতে পালন করবে, কোনো উড়ামুড়া করতে পারবে না, কোনো মুড়ামুড়ি করতে পারবে না। বৈধ কাজ, অবৈধ কাজের হুকুম মানা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, নবী পাক বলেন আল্লাহর অসন্তুষ্টি কি আল্লাহ আল্লাহ যাতে অসন্তুষ্ট হয়, হ্যাঁ, আল্লাহর নাফরমানির ভিতর দিয়ে মানুষকে খুশি করার জন্য কোনো কাজ করা যাবে? আল্লাহ অসন্তুষ্ট, স্বামী সন্তুষ্ট। কি হলি? স্বামীর বন্ধুরা এসে টেবিলে বসতে দিতেছে খাইতে, চেয়ার টেবিল দিয়ে বউরে কলো যে তুমি গায়ে মাথায় কাপড় দিতে পারবে না, আমার বন্ধুদের খানা পরিবেশন করো। স্বামীর হুকুম, এই হুকুম মানা যাবে না। এই হুকুম, আমার সাথে মার্কেটে যেতে হবে, বোরকা পরতে পারবা না। আমার বন্ধুদের সাথে কক্সবাজার, কুয়াকাটা, করমজল, সুন্দরবন শিক্ষা সফরে যাও, ঘুরিয়ে আসো, যাও বাজার করে নিয়ে এসো, এই সব হুকুম মানা যাবে না। যাও কাগজপত্র জমা দিয়ে ব্যারাকের কাছ থেকে সুদের লোন এনে দাও, এই হুকুম মানা যাবে না। কথা বলছেন? বৈধ হুকুম বলার সঙ্গে সঙ্গে সেই মহিলা পালন করে, তুতিউহু ইজা আমারা, সমস্ত বৈধ কাজগুলো বলার সাথে সাথে যদি পালন করে, এই মহিলা সবচেয়ে ভালো। আর একটা হলো ওয়ালা তুফসিদু ফি মালিহি ওয়া ফি আওলাদিহি। তিন নম্বর আর চার নম্বর হুজুর বলেন ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলা স্বামীর মালের হেফাজত করে, স্বামীর মালের হেফাজত করে। স্বামী বেচারা কত কষ্ট করে ইনকাম করে নিয়ে আসে, এক পিঠ পোড়া খরার ভিতরে কাজ করে, আরে রাতের রাত নাই দিনের দিন নাই। দেখেছেন তো জেলেরা কত কষ্ট করে মাছ ধরে, সারা রাত পদ্মা নদীর ভিতরে নদীর ভিতরে ঠান্ডার মধ্যে মাছ ধইরা সকালবেলা সেই মাছ বিক্রি করে চাউল ডাউল কিনে এনে বাড়ি দেয়। মহিলা সেটাকে যদি সাদরে রিসিভ করে তাহলে মহিলার আমলনামা ভারী হবে নাকি দ্বারা। পক্ষান্তরে অনেক মহিলা আছে বাজারের ব্যাগ দেখা সেটারে ধরে চালিয়ে মারে, এই কি এই বাজার হলো ওই বাজার হলো, এই দিয়ে কি হবে ওই দিয়ে কি হবে, এটা মানসম্মত না, এই খাওয়া যায় নাকি ওই খাওয়া যায় নাকি, এই বলে চালিয়ে মারে। এই সমস্ত মহিলার কপাল পড়বে। তুমি কি চিন্তা করেছো স্বামী কত কষ্ট করে ইনকাম করেছে? হাজার হাজার পুরুষরা রাতের বেলা ড্রাইভ করে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট করে রাস্তায় কতজন মারা যায়। আজকে যারা ফেসবুক দেখেছেন তারা দেখেছেন গত রাত্রে আমাদের গোপালগঞ্জ আমার বাড়ি বরাবর পূর্ব পাশে বিশ্ব রোডে টপাটপ করে সাত আট খান কাভার ভ্যান তার পিক আপ টিক আপ সহ কুয়াশার ভিতরে একের পর অ্যাক্সিডেন্ট করছে, একটার সাথে একটা লাগতেই তালের আছে টপাটপ কইরা কয়জন যাওয়ার ভিতরে মরছে খুঁজে পাওয়া যায় নাই। ও দোস্তরে, এসব তো পুরুষ, একজন মহিলা তো ড্রাইভার ছিল না। তুমি ঘরের মধ্যে কম্বল মুড়ি দিয়ে আরামে বাচ্চা নিয়ে ঘুমাও, আর স্বামী বেচারা রাতের রাত নাই দিনের দিন নাই, দেশকে দেশ বেড়ায় বেড়াচ্ছে দুটো পয়সার জন্য, কামাই করে তোমার জন্য যা এনে দেয় তা তোমার পছন্দ হয় না, চাড়ি মেরে ফেলাই দাও। অন্তরে যে কি আঘাত লাগে তা তো তুমি টের পাও না, মনের ভিতরে কত কষ্ট লাগে। ভালো মন্দ যাহা দিক সাদরে রিসিভ করবা, আলহামদুলিল্লাহ আমার তকদিরে যা ছিল তাই আমি পাইছি। ও স্বামী আপনি কষ্ট নিয়েন না, এত কিছু আনার দরকার ছিল না, একটু কমায় আনলেও হতো। প্রয়োজন থাকা সত্ত্বেও তুমি এই কথাগুলো বললে স্বামীর মনটা অনেক বড় হয়, খুশি হয়, সেও তোমারে দোয়া দেয়, আর ওই দোয়ার ওসিলায় জান্নাতের দুইটা দরজা খুলে যায়। অভিমানিহি অবি আওলাদিহি, চার নম্বর স্বামীর সন্তানকে পাহারা দেওয়ার দায়িত্ব মহিলাদের। কথা কন, সব বাচ্চাদের প্রথম শিক্ষক মা। বাচ্চাদের প্রথম শিক্ষক কে? মা। মার কাছ থেকে ভাষা শেখে, যার কারণে বাপের এলাকায় জন্ম, বাপের এলাকায় বড় হয়েছে, কিন্তু ভাষার নাম কি? মাতৃভাষা। ভাষা ভাষার নাম ভাষা শেখে মায়ের কাছ থেকে, ভাষা শেখে মায়ের কাছ থেকে। মার বাপের বাড়ি নোয়াখালী, আর আপনার মানে ছেলে বাপের বাড়ি হলো বাপের কি লয়, ছেলের বাপের বাড়ি, ছেলের বাপের বাড়ি রাজবাড়ি, আর ছেলের নানা বাড়ি নোয়াখালী, নোয়াখালী মাইয়ে দুইজনের বিয়ে হয়েছে। একটা বাচ্চা জন্ম দিয়ে তুই আপনি চলে গেছেন সৌদি আরবে, কিছুদিন পর আসছেন, ছেলেটা কথা কয়, দেখবেন ও মার মতো কথা কয়, পানি রে হানি কয়, পানি রে হানি কয়, ওই মার ভাষা শিখে ফেলেছে, মাতৃভাষা। মাতৃ মার কাছ থেকে যা শেখা যায় তা অন্য কোথাও দেয়। আমার ভালো করে মনে আছে, আমি তখন প্রাইমারি স্কুলেও যাই না, স্কুলেও যাই না, ছয় পাঁচ সর্বোচ্চ সাত, সাতের উপরে হবে না বয়স, স্কুলেও যাইনি তখন, ক্লাস অনেক। তো ওই সময় আমার ভালো করে মনে আছে, আমি আমার মায়ের কাছ থেকে সূরা তিন পর্যন্ত, আলহামদুলিল্লাহ সূরা থেকে নাচ থেকে নিয়ে এই আমপাড়ার ছোট দিক থেকে নিয়ে উপরে তিন পর্যন্ত আমি মায়ের কাছ থেকে মুখস্থ করেছি, রাত্রে শুয়ে শুয়ে। আত্মা এত দোয়া, কোন দোয়া মাসুরা তাশাহুদ সব যা পড়ি এখন সব আমি আমার মার কাছ থেকে বিছানাতে মুখস্থ করছি। খাবারের দোয়া, বাথরুমের দোয়া সব আমার মার কাছ থেকে মুখস্থ করছি। আল্লাহর রহমত। মা হলেন প্রথম শিক্ষক। বিছানায় শুয়ে সেগুলো শিক্ষা দেওয়া যায়, বিছানায় শুয়ে সেগুলো শিক্ষা দেওয়া যায়, যায় কি যায় না? এই সন্তান নষ্ট করবেন না। সন্তান নষ্ট করার দুটি মানে, সন্তানকে এগুলো না পড়াইয়া আপনি সন্তানকে রাত্রি শুয়ে শুয়ে কও বাচ্চা ঘুমোচ্ছে না, তারে গান গান শিখে, আব্বু কও বুকটা ফাটে যায়, বুকটা ফাটে যায়। উস্তাদ মা, উস্তাদ মা মার বাচ্চারে পড়াচ্ছে, এই বুকটা ফাটতে যায় করতে করতে যদি দুই মাস প্রতি ঘুমাস, আর ঘুমের মধ্যে যদি মরণ হয়, ফেরেশতারা লাত ওই বুক ফাটায় ফেলাই দেবে।
হ্যাঁ, গাধী মহিলা। বাচ্চারা তুমি রাত্রে শুয়ে কি পড়াবা? পড়া আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা হারুন, সালামুন কালাম মির রাব্বির রহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াগুলো কলেমাগুলো পড়াইতে পড়াইতে বাচ্চাও ঘুমায় যাবে, তুমিও ঘুমায় যাবা। ঘুমের মধ্যে যদি মা বাচ্চার মরণ হয়ে যায়, এই মরণটা হবে ইমানদারি মরণ, বিনা হিসাবে জান্নাতি। এটা হবে মায়ের দায়িত্ব। এই কাজেই মারা এদিক লক্ষ্য করে বাচ্চা নষ্ট করবেন না। আর একটা হলো স্বামীর সন্তানকে পাহারাদারি করবেন কোন দিক দিয়ে, ইচ্ছাকৃত বাচ্চা পেটে রাখ, পেটে পেটে নেওয়া থেকে বন্ধ করবেন না। স্বামী সন্তান নিতে চায়, আপনি প্রযুক্তি গ্রহণ করে গর্ভধারণ করেন না, অথবা গর্ভ গর্ভধারণ হয়ে গেছে, আপনি কোনো প্রযুক্তির মাধ্যমে গর্ভ নষ্ট করে দিলেন, বাচ্চা নষ্ট করে দিলেন, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার দায় আপনি জাহান্নামী হবেন। এই যে বাচ্চাটারে নষ্ট করেছেন, ওই বাচ্চাকে আল্লাহ পাক ডাইকে বলবে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কোরআন শরীফে আছে না, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। এই যে বাচ্চাগুলোকে আপনি অপ্রাপ্ত অবস্থায়, কি বলা হয়, অপরিপূর্ণ অবস্থায় নষ্ট করে দিয়েছেন, ওষুধ খাইয়া ওয়াশ করাইয়া নষ্ট করে দিয়েছেন, এই বাচ্চাগুলোকে পূর্ণাঙ্গ বানাইয়া আল্লাহ পাক বলবেন, এই যে তোমার মা, এই যে তোমার আব্বা। ওই সন্তানকে বলা হবে, তোমারে তোমার আব্বা মা এভাবে নষ্ট করছে কেন? সন্তান বলবে, আল্লাহ অভিযোগটা তো আমার, সেটা তুমি আমার পর কেন করলে? আল্লাহকে তোরে মনে করাই দিলাম, মামলা তুই কর। এবার ওই সন্তান বলবে, আল্লাহ আমার আব্বা মা আমারে কেন ধ্বংস করছে, কেন মেরে দিয়েছে? আমি যদি পূর্ণাঙ্গ সন্তান হয়ে দুনিয়া যাইতাম, শামসুল হক ফরিদপুরি হইতাম, আমি ফজলুল করিম চরমোনাইয়ের পিসাব হইতাম, আমি রসুলপুরের পিসাব হইতাম, আমি মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হইতাম, আমি আব্দুল গফফার সাহেব হইতাম। আমারে আমার মা বাবা এভাবে নষ্ট করে দিয়েছে, আমি অপূর্ণ সন্তান, আমি কিছুই করতে পারি নাই। আমার এই আব্বা মার নামে মামলা, উনরা আমারে কেন নষ্ট করলো? সন্তানের আবার মামলা হবে আল্লাহর কাছে, সন্তান মামলা দেবে মা বাবার নামে। এই মামলায় আব্বা মাকে মানুষ হত্যার দায় কোটি কোটি বছর জাহান্নামে পোড়া লাগবে। আল্লাহ, তাহলে দুনিয়া আমরা শান্তি চাই। মেলা তো শরীর চলে গেছে, কি দেখি হচ্ছে এদিক তাকান। শান্তি চান না অশান্তি চান? অশান্তি না শান্তি? শান্তি চাবেন। শান্তি দুই জিনিসের নাম। কয় জিনিস? মেলা কিছু না। শান্তি অনেক কিছু না, শান্তি মাত্র দুই জিনিসের নাম। কয় জিনিস?